ও মাই গড হঠাৎ এ কেমন স্টাইলে এ কেমন লুকে এ কেমন বার্তা দিয়ে হাজির হলেন স্বপ্ন বুবলি হ্যালো ভিউয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্ন বুবলি হাজারো স্নামার কাজে ব্যস্ত থাকেন মাঝে মধ্যে স্বরূপ থাকেন ফেসবুক পেজে ঠিকই তেমনই সবার আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা পেজে যা খনি মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল তবে স্বপ্ন মুগুলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক তাকে রয়েছে অনেক ফটো দেখা যাচ্ছে নানান ভঙ্গিতে নানান আকৃতিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্দী হয়েছেন স্বপ্ন বুবলি তবে সর্বশেষ কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে স্বপ্ন মুগলিকে আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন অনেকে লিখেছেন অনেক সুন্দর লাগছে স্বপ্ন মুগলিকে তো সুপ্রিয় দর্শক বুবলির আমার লোক দেখে আপনি কি ভাবছেন সেটা পাবে কমেন্ট করতে পারিনি সের কর্মক্সে এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপডেট করবে আমাদের শেষ অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য